জিলহজ মাস আমাদের সামনেই হজের মাস। যারা হজে যাবেন তারা চলে যাবেন, যারা দেশে থাকবেন তারা এই জিলহজ্ব মাসে দুই ধরনের ইবাদত করবেন। একটা ইবাদত আমরা সবাই জানি, আমরা কুরবানি ঈদুল আজহা করব, কুরবানির ঈদ করব এবং কুরবানি দেব। আর একটা আমল যেটা আমরা সাধারণত সবাই সচেতন নই, কেউ কেউ সচেতন, সেটা হলো জিলহজ্ব মাসের এক তারিখ থেকে শুরু করে নয় তারিখ পর্যন্ত করণীয় ইবাদত। একটা তো যারা কোরবানি দিবেন তাদের জন্য হাদিস শরীফে আসছে, কোরবানির মাসের চাঁদ উঠলে, অর্থাৎ জিলহজ্ব মাসের চাঁদ উঠলে জিলহজ্ব মাসের কোরবানি পর্যন্ত দশ দিন তারা নখ চুল কাটবেন না, কোরবানির পরে কাটবেন। অর্থাৎ ঈদের সময় আমরা পরিচ্ছন্ন হব, সব ঠিক আছে, কিন্তু নখ এবং চুল জাতীয় কিছু কাটা বাদে যারা কোরবানির সিদ্ধান্ত নেবেন তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আরাদা আন ইউযাহিয়া ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়া যফরিহি শাইয়ান আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি কুরবানি দেওয়ার সিদ্ধান্ত নেবে, ইচ্ছা পোষণ করবে, ওই ব্যক্তি তার চুল নখ মোটেও কাটবে না। এজন্য যারা কুরবানি নিয়ত করেছেন তাদের জন্য এটা হলো নেগেটিভ কাজ, অর্থাৎ আপনি এই কাজ থেকে বিরত থাকবেন। এর পাশাপাশি কিছু পজিটিভ কাজ আছে করণীয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আশর। আল্লাহ তাআলা বছরের তিনশত চুয়ান্ন দিনের যে দশটা দিন সবচেয়ে বেশি পছন্দ করেন নেক আমলের জন্য, সেটা হলো এই জিলহজ্ব মাসের প্রথম দশ দিন। অর্থাৎ জিলহজ্ব মাসের এই দশ দিনের বাইরে নেকআমল করলে আল্লাহ যত সওয়াব দেন যত খুশি হন, এর চেয়ে বেশি সওয়াব দেন বেশি খুশি হন যদি আমরা এই দশ দিনে নেকআমল করি। এজন্য সাহাবায়ে কেরাম এই দশ দিনে ব্যাপক পরিশ্রম করতেন, ইজতিহাদ করতেন ইবাদতের জন্য। আর এই ইবাদতগুলোর প্রথম ইবাদত হলো রোজা, সিয়াম। জিলহজ্ব মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা পালন করা এটা সুন্নাত, অনেক সওয়াবের কথা হাদিস শরীফে আসছে। বিশেষ করে নয় তারিখ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাওমু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহা ওয়াল্লাতী বা'দাহা আও কামা ক্বাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আরাফাতের দিনে রোজা রাখলে আমরা আশা করি, রাসূল বলছেন আমি আশা করি যে আল্লাহ তাআলা আরাফাতের দিনে রোজার বিনিময়ে পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গোনা ভুল ভ্রান্তি গুলো মাফ করে দেবেন, কাফারা করে দেবেন। কাজেই আমরা যদি পুরো নয় দিন রাখতে পারি আলহামদুলিল্লাহ, আর নয় দিন যদি নাও রাখতে পারি তবে আরাফাতের দিনে অবশ্যই আমরা রোজা রাখার চেষ্টা করব। এখানে একটা বাস্তব সমস্যা বর্তমানে দেখা দেয়। সাধারণত আরবি ভাষায় ইয়মে আরাফা মানে হলো জিলহজ মাসের নয় তারিখ। আবার ইয়মে আরাফা মানে যে দিনে হাজিরা আরাফাতে অবস্থান করেন। বর্তমানে আমরা মিডিয়ার মাধ্যমে, প্রযুক্তির মাধ্যমে সবাই জানতে পারি যে কবে হাজিরা আরাফাতে বসে, এবং সাধারণত আমাদের দেশে যেদিন আট তারিখ হয় ওই দিনে আরব দেশে নয় তারিখ হয় এবং ওই দিনে তারা আরাফাতে অবস্থান করে। এখন আমরা কি করব? আমরা কি আমাদের দেশের নয় তারিখে রাখবো না আরব দেশের আরাফাতের দিনে রাখবো? এটা নিয়ে আলেমদের নানাবিধ মত আছে। মূল কথা হলো বান্দা সাধ্যের ভিতরে সুন্নাতের নির্দেশে ইবাদত করবে। যারা আরাফাতের দিন আরব দেশে জানতে পারেননি তারা তাদের দেশের নয় তারিখে রাখবেন। তবে এখানে হাদিসে নয় তারিখ না বলে ইয়াউমে আরাফা বলা হয়েছে, এজন্য অনেক আলেম বলেন যদি কোনো দেশের মানুষ আরাফাতের দিন জানতে পারে যে এই দিনে আরাফা হচ্ছে, তাহলে সেই দিনে তাদের রোজা রাখা ভালো। আর আমাদের জন্য সহজ, আমরা আট তারিখ এবং নয় তারিখ দুই দিন রাখতে পারি। এজন্য যদি আমাদের সম্ভব হয় নয় তারিখ, যদি সুযোগ থাকে আট এবং নয় তারিখ আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। রোজার পরে বাকি নেক আমল উন্মুক্ত, বেশি বেশি নফল সালাত আদায় করা, বেশি বেশি জিকির, বেশি বেশি তেলাওয়াত, বেশি বেশি দান, মানুষের সাহায্য করা, আল্লাহর পথে দাওয়াত দেওয়া, নেক আমল বলতে যত আছে এগুলো এই কয়দিনে আমরা যদি একটু বেশি করতে পারি। আল্লাহ তাআলা জিকির করতে ওযু ও গোসল জরুরি না, আমরা এই কয়দিনে সবসময় করি, এই কয়দিনে একটু বেশি জিকির করব, বেশি দরুদ পড়ব, বেশি তাসবিহ তাহলিল করব। এছাড়া দান, সাদকা, কোরআন তেলাওয়াত ইত্যাদিগুলো আমরা এই কয়দিনে বেশি করার চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।